একুশের বিধানসভা নির্বাচনের পর দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার অন্তর্গত ১৯ নম্বর জাতীয় সড়কের ধারে বিজেপির পার্টি অফিসে আগুন লাগিয়ে দিয়েছিল দুষ্কৃতীরা। এই ঘটনায় অভিযোগের আঙুল উঠেছিল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। সেইবার মাত্র কয়েকদিনের ব্যবধানে পরপর দুবার এই পার্টি অফিসে আগুন লাগিয়ে দিয়েছিল দুষ্কৃতীরা। এবার ২৪-এর লোকসভা নির্বাচন, ফের টার্গেট দুর্গাপুরের বেসরকারি এক কারখানার নিজস্ব হাসপাতালের সামনে বিজেপির পার্টি অফিসে শুক্রবার রাতে কে বা কারা আগুন লাগিয়ে দিল, পুড়ে ছারখার বিজেপির এই পার্টি অফিস। এবার অভিযোগের আঙুল সেই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। শনিবার এই খবর চাউর হতে বিজেপি কর্মী সমর্থকেরা ছুটে আসেন বিজেপির এই পার্টি অফিসে। শুরু হয় তুমুল বিক্ষোভ। অভিযোগের আঙুল সেই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। ১৯ নম্বর জাতীয় সড়কের ওপর প্রতিদিন রাতে পুলিশি টহল চলে, কিন্তু তারপরেও কেন এই অগ্নিকাণ্ডের ঘটনা, প্রশ্ন তোলেন বিজেপির কর্মী সমর্থকেরা। ভোট পরবর্তী হিংসার জেরে এবার ফের চাঞ্চল্য দুর্গাপুরে। দিন কয়েক আগে দুর্গাপুর পশ্চিম বিজেপির বিধায়ক লক্ষণচন্দ্র ঘুরুইয়ের অফিসে দুষ্কৃতী তাণ্ডবের ঘটনা ঘটে। দুষ্কৃতীরা বিধায়ক অফিসের কম্পিউটার, প্রিন্টার নিয়ে পালিয়ে যায়। আলমারি ভেঙে গুরুত্বপূর্ণ নথি ও বিজেপি বিধায়কের সরকারি প্যাড নিয়ে চলে যায়। বিজেপি বিধায়কের অফিসে তৃণমূলের ঝান্ডাও লাগিয়ে দেওয়া হয়। এর পরপরই মাত্র কয়েকশো মিটারের ব্যবধানে বিজেপি পার্টি অফিসের দরজাও ভাঙার চেষ্টা করে দুষ্কৃতীরা। এবার ফের বিজেপি পার্টি অফিসে পুড়িয়ে দেওয়ার ঘটনা সেই দুর্গাপুরে। গোটা ঘটনায় তৃণমূলের দিকে অভিযোগের আঙুল তুলেছে বিজেপির নেতৃত্ব। যদিও বিজেপি হেরে গিয়ে মিথ্যে অভিযোগ আনছে, পাল্টা তোপ জেলা তৃণমূল নেতৃত্বের। মোটের ওপর গোটা ঘটনায় টানটান উত্তেজনা দুর্গাপুরের নিউ টাউনশিপ থানা এলাকায়।
যায়নি, যাবে না।
যায়নি, যাবে না।
ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি
জয়। জয়। জয়।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
দুর্গাপুর ২৬ নম্বর ওয়ার্ড ABL মোড়ে আমাদের দলীয় কার্যালয়। এই কার্যালয় গতকাল রাত্রে অগ্নিসংযোগ করা হয়। এই এলাকায় প্রত্যেক ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টি জয়যুক্ত হয়েছে, মানুষ আশীর্বাদ করেছে দুহাত ভরে। তাই এখানে ভীত সন্ত্রস্ত করতে চাইছে যে এখানে যারা বিজেপি করে তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে, যে এখানে পার্টি অফিস জ্বালিয়ে ভাবছে যে বিজেপিকে এখানে রুখে দেওয়া হবে, কারণ সামনে পৌরসভা নির্বাচন। তাই এইভাবে ভয় দেখিয়ে বিজেপিকে রোখা যায়নি, কারণ ২০২১-এও প্রচুর সন্ত্রস্ত হয়েছিল, প্রচুর মানুষ ঘর ছেড়ে বা বাইরে ছিল, পার্টি অফিস পোড়ানো হয়েছিল। এখানে এলাকায় ৩টে পার্টি অফিস পোড়ানো হয়েছে সেই সময়। তা সত্ত্বেও তো বিজেপি লড়াই করেছে, পোলিং এজেন্ট দেওয়ার থেকে মিটিং মিছিল, এইভাবে বিজেপিকে রোখা যায়নি। এই সেম ঘটনা করতে চাইছে ২০২১-এর পর যে পোস্টপোল ভায়োলেন্স হয়েছিল সেই রকম করতে চাইছে, যে এখানে আবার ভয় ভীত করতে চাইছে, কিন্তু এইভাবে পারবে না। বিজেপি এখন এইভাবে অগ্নিসংযোগ করার পর সকালে আমরা উপস্থিত হয়েছি এত কর্মীজন, আরও কর্মী আমাদের আসছেন।
কখন খবর পেলেন?
আমরা সকালেই খবর পেয়েছি যে আমরা সবাই এসেছি, আমরা এর প্রতিবাদ জানিয়েছি। আবার আমরা এনটিএস থানায় যাব, এর লিখিত অভিযোগ জানাবো, কারণ বারবার এইভাবে পার্টি অফিস তৃণমূল দুষ্কৃতীরা করেছে, তাছাড়া কে করবে?
কারা করেছে বলে মনে করছেন?
সাধারণ মানুষ তো করতে যাবে না। সাধারণ মানুষ আমাদের দুহাত ভরে আশীর্বাদ করেছে, এখানে তৃণমূল দুষ্কৃতীরা করেছে। এখানে
ক্ষয়ক্ষতি কি হয়েছে?
ক্ষয়ক্ষতি হয়েছে, পার্টি অফিসে একটা সাইড পুড়ে গেছে, যেহেতু এটা অস্থায়ীভাবে ছিল, আর ওই উল্টো সাইডে টিনের আমাদের করা ছিল, স্যার অগ্নিসংযোগ পুরোটা হয়নি, মানে নিভে গেছে।
কোনো দলীয় পতাকা বা
দলীয় পতাকা পুড়ে গেছে, ফেস্টুন যেগুলো ছিল কার্যালয়ে সেগুলো পুড়ে গেছে। তার আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। আর পুলিশ প্রশাসন কাছে আবেদন অনুরোধ জানাবো, অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করুন, কারণ এই এলাকায় শান্ত আছে, শান্ত জায়গাকে অশান্ত যেন না করা হয়। কারণ প্রত্যেক রাজনৈতিক দল যেমন তাদের আইডিওলজি নিয়ে কাজ করছে, তারা করুক না, মানুষ সেভাবে ভোট দেবে। এই ভয় ভীত করে সন্তুষ্ট করে এইভাবে বিজেপিকে রোখা যায়নি আর যাবেও না।
এই পার্টি অফিসের আগেও এরকম হামলা শিকার হয়েছে?
হ্যাঁ, 2021-এর পর করা হয়েছিল, অগ্নিসংযোগ করা হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছিল। তারপর আমরা এখানে আবার পুনরায় নির্মাণ করেছিলাম। আমাদের জিতেন তিওয়ারি মহাশয় এখানে এসেছিলেন, উনি উদ্বোধন করে দিয়ে গেছিলেন।
দলের উচ্চ নেতৃত্বকে জানিয়ে
উচ্চ আমাদের বিধায়ক লক্ষণ গুড়ি মহাশয়কে জানিয়েছি, আমাদের জেলার নেতৃত্ব জানিয়েছি, তারা এসেছিলেন, আসছেন, সব দেখে যাচ্ছেন।
আপনার নাম আর
তরুণ দাস, ভারতীয় জনতা যুব মোর্চা জেলার সহসভাপতি।
জয় শ্রীরাম জয় শ্রীরাম করে দৌড়ে বেড়াচ্ছে। তারা বিনা হেলমেটে তিনজন করে লোড চাপিয়ে আইন শৃঙ্খলাকে ভেঙে দিয়েছে। আপনার বেনাচিতি মার্কেটে দিলীপবাবু একটা মিছিল করেছিলেন বড় ট্রাকের মাথার উপর চেপে, সেখানে রাস্তা অবরোধ হয়ে গেল, রাস্তা বন্ধ হয়ে গেল, দোকানদাররা বিরক্ত হচ্ছিল। তার এইরকম আচরণের জন্য সেজন্য মানুষ, দুর্গাপুরের মানুষ দিলীপ ঘোষকে ভোট দেয়নি। কীর্তি আজাদ দা শান্তপ্রিয় মানুষ, এক বিশ্বকাপের নামকরা ক্রিকেট প্লেয়ার, আমাদের খুব দুর্গাপুরের ভাগ্য সেরকম একজন সংসদকে আমরা এখান থেকে দুর্গাপুরের বাসী আশীর্বাদ দিয়ে পাঠিয়েছেন। অপেক্ষায় থাকুন, ভালো জায়গায় থাকবে। কিন্তু এই সন্ত্রাস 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 করবেন না। আপনারা ঘরে কিছু অসুবিধা হলে হরে কৃষ্ণ নাম করুন না, দেখুন মন ভরে যাবে। আর সন্ত্রাস সন্ত্রাস করছেন, জয় শ্রীরাম করছে, কোনোটা কাজে লাগবে না। অযোধ্যায় তো গোহারা হেরেছেন, উত্তরপ্রদেশে গোহারা হেরেছেন, আবার এসবগুলো কেন করছেন? ভগবানকে ডাকুন, বাড়ির মধ্যে ডাকুন, মন্দিরে গিয়ে ডাকুন, বাইরে ভগবানের নাম নেবেন না। হয় হ্যাঁ, আরে বাম কংগ্রেস বিজেপি তো সবই তো একই এখানে বাংলাতে।
বাম কংগ্রেসকে কি বলবেন? বাম কংগ্রেসকে কি বলবেন?
এই অধীরবাবুর অবস্থা দেখুন না, তিনি তো কংগ্রেসের মানে মাথা পশ্চিমবাংলার। আর আজকে দিলীপবাবু এককালে মাথা ছিলেন, সে মাথা দুটো তো মুন্ডহীন হয়ে গেছে, মানুষ তাদেরকে দেখতে পারছে না। তার জন্য কি তৃণমূল দায়ী? তার জন্য আপনাদের আচরণ দায়ী। আপনারা আচরণটা ভালো করুন, আগামী দিনে আপনারা ক্ষমতায় আসবেন, আমি নিশ্চিতভাবে বলছি।